চালাতে হবে। চব্বিশ ঘন্টা স্টেশন মাস্টার নিয়োগ করতে হবে।
যদিও যে ট্রেনটা দেওয়া হয়েছে সেই ট্রেনটা আমাদের বিশেষ উপকার আসছে না, সেটা আমাদের দরকার সকালে যাওয়ার, কারণ আমরা এখানে এই এলাকার প্রত্যন্ত এলাকা থেকে প্রচুর ছেলে মেয়ে কলকাতায়, বর্ধমান, কল্যাণী পড়তে যায়, সেই জন্য সকালের ট্রেন অবশ্যই আমাদের দরকার। সেই জন্য আমরা জোরালো দাবি জানাচ্ছি যে রামপুরহাট থেকে শিয়ালদা কিংবা রামপুরহাট থেকে হাওড়া এক জোড়া সকালে ট্রেন দেবে এবং সেখান থেকে শিয়ালদা থেকে আবার কাটোয়া আমোদপুর ভায়া হয়ে রামপুরহাট ফিরে আসবে, এটা আমরা জোরালো দাবি করছি।
যে আমরা এখানে মিলিত হয়েছি, আমাদের যে আমোদপুর কাটোয়া যে নারায়ণগঞ্জ ট্রেন লাইন আগে ছিল, আমাদের দীর্ঘদিন দাবির পরিপ্রেক্ষিতে আমাদের সেটা এখন বড় লাইনে রূপান্তরিত হয়েছে এবং ইলেকট্রিক লাইন হয়েছে। আজকে আমাদের দাবি বা অনেকদিন ধরে আমরা দাবি করছি যাতে ডাইরেক্ট আমরা এখান থেকে যদি হাওড়া যাওয়ার বা কলকাতা যাওয়ার ট্রেন পাই, তাহলে এখানকার বিশেষ করে কীর্ণাহার এবং আশপাশ বিরাট এলাকার জনগণ সেখানে বিশেষভাবে উপকৃত হবে। এবং
মাননীয় কেন্দ্রীয় সরকার রেল মন্ত্রীর কাছে আমাদের আবেদন যে কীর্ণাহারের মানুষের, সাধারণ মানুষের দাবি অনুযায়ী এখানে আরো সকালে এবং বিকালে ট্রেন দেওয়া হোক, বাড়তি ট্রেন দেওয়া হোক, এটা আমাদের আবেদন। মাননীয় মন্ত্রী এই বিষয়টা ভেবে দেখবেন, এই বলে আমার সামান্য বক্তব্য শেষ করছি। এখানকার আমি আমি দিলীপ কুমার মণ্ডল, এখানকার বরিষ্ঠ নাগরিক। আমি দীর্ঘদিন কেন্দ্রীয় সরকারের চাকরি করেছি, কিন্তু এখন আমি পায়ের বিভিন্ন অসুস্থতায় ভুগছি। আমাকে কলকাতায় যেতে হয় চিকিৎসা করতে, আমার ভীষণ কষ্ট হয়। তাই আমার অনুরোধ, আমার মতো আরো যে সমস্ত প্রবীণ নাগরিক আছে তাদের সুবিধার্থে আরো রেল দেওয়া হোক, এটাই।
কলকাতা যাওয়ার ট্রেন দিতে হবে। সকাল দিকে দুজোড়া কলকাতা যাওয়ার আপ ডাউন ট্রেন চালাতে হবে।
চাই রামপুরহাট থেকে হাওড়া যাওয়ার একটি ফার্স্ট প্যাসেঞ্জার ট্রেন সকালের দিকে আর ভায়া কাটোয়া আমোদপুর হয়ে হাওড়া যাক এবং সেই ট্রেনটি বিকেলের দিকে হাওড়া থেকে ছেড়ে রামপুরহাটে ফিরে আসুক এবং এই লাইনের জন্য একটি স্পেশাল রেক বরাদ্দ হোক। এছাড়াও তিন তিনখানা ট্রেন কাটোয়ায় দাঁড়িয়ে থাকে, বিশেষ করে শিয়ালদা কাটোয়া ট্রেনটি, সেই ট্রেনটিকে রামপুরহাট পর্যন্ত এক্সটেনশন করা হোক। এছাড়াও আরো কয়েকটি দাবি আছে, সেটা হলো যে কীর্ণাহারের মতো জায়গায় একটি প্রণব মুখার্জির নামে একটি পার্ক তৈরি হোক এবং লাভপুরে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় নামে একটি মিউজিয়াম তৈরি হোক রেলের জায়গায়। এছাড়াও আহমেদপুরে জায়গা অনেক পড়ে আছে, আহমেদপুরে একটি রেলওয়ে হসপিটাল হলে টোটাল এই অঞ্চলে মানুষের সুবিধা হয় এবং যাতায়াতেরও একটা সুবিধা তৈরি হবে। তাই আমাদের দাবি সকালে সকালে এক জোড়া ট্রেন রামপুরহাট থেকে হাওড়া যাবে এবং হাওড়া থেকে সেই ট্রেনটি বিকেলের দিকে আবার রামপুরহাটে ফিরে আসবে। এই দাবি আরো জোরালো করার জন্য আমরা ডিআরএম, রেলওয়ে জেনারেল ম্যানেজার এবং আমাদের সংশ্লিষ্ট দপ্তরের সমস্ত কর্মচারী এবং স্টেশন মাস্টারের হাতে আমাদের প্রতিলিপি আজকে তুলে ধরবো। আমি রাহুল।
মানুষের স্বার্থে চারশো দশ কোটি টাকার উপরে রেল লাইনে খরচ হয়েছে, জনগণের ট্যাক্সের টাকা অপচয় হচ্ছে, ঠিক টাইমে ট্রেন চালাতে হবে, মানুষের স্বার্থে ট্রেন চালাতে হবে।